আসসালামু আলাইকুম। আজকে আমরা যে চাকরির বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এখানে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে পরীক্ষায় আবেদনের সর্বশেষ তারিখ এবং কবে থেকে আবেদন শুরু হবে, এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব এবং কোন পদে কোন যোগ্যতা আপনার থাকলে আপনি আবেদন করতে পারবেন, সকল বিষয় নিয়ে একটা আলোচনা করব। তো আপনারা ধৈর্যহারা না হয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন। এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে, সেটা হলো বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত বাংলাদেশের বাকি সকল জেলা আবেদন করতে পারবে। প্রথমে আলোচনা করব ক্রমিক এক। ক্রমিক একে হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এটার পদ সংখ্যা চব্বিশটি এবং বেতনের স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বারোতম গ্রেড এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো এবং বয়সসীমা হচ্ছে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদনের যোগ্যতা থাকবে। শিক্ষাগত যোগ্যতা, এখন আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা। ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক অথবা গ্রন্থাগার বিজ্ঞান অথবা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে শর্ত দিছে, কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ অথবা তৃতীয় শ্রেণী সমমানের জিপিএ বা সিজিপিএ থাকিলে তিনি যোগ্য বিবেচিত হইবেন না। মানে বোঝা গেছে যে আপনি সেকেন্ড ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস যাদের আছে তারাই শুধু আবেদন করতে পারবেন, থার্ড ক্লাস কেউ আবেদন করার চিন্তাও করতে পারবেন না। তারপরে ক্রমিক দুই, সে ক্রমিক দুইতে আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ছয়টি, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। বয়সসীমা আবেদনের সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ। এটা এখানেও তিনটা শর্ত জুড়ে দিয়েছে। প্রথম শর্ত হয়েছে কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে বলতে আপনার ষাটলিপিতে বাংলায় সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর, এরকম শর্ত আপনার ওই যে নিয়োগ নীতিমালায় লেখা আছে। তারপর খ নম্বরে বলছে, গ নম্বরে বলছে মন্ত্রণালয় ও বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর অথবা দপ্তরের কমন পদ নিয়োগ, এই যে আমি যে কথাটা আগেই বলছিলাম, বিধিমালা দুই হাজার উনিশের তফসিল টু অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ সহ তফসিল থ্রি অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। মানে একটু বেশি দিছে। তো যারা একটু এক্সপার্ট তারা এখানে আবেদন করলে অবশ্যই তাদের জন্য ভালো হবে। যারা কম মানে ষাটলিপি পারেন তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। তারপর আলোচনা করব ক্রমিক থ্রি। এইটা হচ্ছে সব চাইতে একটা মোমেন্টাম এবং সবার জন্য, মানে এখানে একটা সবাই একটা ঝুঁকি নিতে চাইবে। সেই পদের নাম সেই পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, একশো পনেরোটি পদ। তার আগে বলি, এটার আর এই উচ্চমান সহকারীর আরও বিগত প্রায় তিন চার বছরের আগে একটা নিয়োগ আছে, ওই নিয়োগটা এখন পর্যন্ত পরীক্ষা হয়নি। সেক্ষেত্রে ও মানে আগে যারা আবেদন করছে দুই তিন বছরের অনেক আবেদনকারীরা এখন করতে পারবে না। তবে যারা এখন বর্তমানে নতুন যারা আছে তারা কিন্তু এখন ভালো করতেছে পরীক্ষায়। যারা পরীক্ষা রেগুলার দিচ্ছে তারা বুঝতে পারবে যে আসলে তারা কি পরিমাণ ভালো পরীক্ষা দিচ্ছে। তো উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদের সংখ্যা একশো পনেরোটি, বেতন স্কেল হবে দুই হাজার পনেরো অনুযায়ী চোদ্দোতম গ্রেড এবং বা দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এটারও বয়সসীমা থাকবে আঠারো থেকে বত্রিশ পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক অথবা বা সমমানের ডিগ্রি। এখানে কিন্তু বিশাল একটা কথা বলছে, সেটা হচ্ছে অনেকেই বুঝতে পারছে না যে ভাবছে যে সবাই আবেদন করতে পারবে না। এখানে যারা ব্যবসায় শিক্ষা মানে ব্যবসায় যারা পড়াশোনা করছে একমাত্র তারাই এটা আবেদন করতে পারবে। তার মানে আপনারা যারা আর্টসে আছেন, সায়েন্সে আছেন, তারা আবেদন করার চিন্তাও করতে পারেন পারবেন না, কারণ এখানে আপনাদের জন্য না এটা। তো যারা বিজনেস বা ব্যবসা আছে তারা তারা অবশ্যই তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কারণ আপনারা সায়েন্সের কাউকে পাচ্ছেন না, আর্টসেরও কাউকে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য একটা বিশাল সুযোগ। তারপর খ নম্বরে বলছে কম্পিউটার এমএস ওয়ার্ডের কাজের দক্ষতা। এতটুকুই শেষ না, এখানেও কিন্তু হয়তো তারা তফসিল টু ফলো করবে অথবা তফসিল চার ফলো করবে, কারণ এখানে আপনার লিখিত লিখিতর পরে তো আপনার কম্পিউটার টাইপ দিতে হবে, সেখানে টাইপ তিরিশ ইংরেজিতে এবং বাংলায় পঁচিশ গতি থাকতে হবে। তারপরে বলছে ক্রমিক চারে বলছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটার পদ সংখ্যা চোদ্দোটি, এটার বেতন স্কেল হবে যে চোদ্দোতম গ্রেড, এটার এটারও শিক্ষাগত যোগ্যতা আঠারো থেকে বত্রিশ। এখানে বলছে যে ক নম্বরের শর্ত দেশের শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয়ে হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, মানে যারা ওই যে ডিগ্রি করেছে তিন বছরের, তারা এক বছরের যে তাদের যে মাস্টার্স করলেই তাদের মানে অনার্সের লেভেল হয়ে যাবে। তারপর বলছে যে খ নম্বর হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এই যে লাস্টে বলছে গ নম্বরে যে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত ওই উপরের দুই নম্বর ক্রমিক দুইয়েরটাই ফলো করবে তারা, কিন্তু এখানে একটু গতি কমাইছে, সেটা হচ্ছে ষাট লিপিতে সত্তর, ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ, আর গতি তিরিশ ইংরেজিতে পঁচিশ বাংলায়। তারপরে হচ্ছে ভান্ডার রক্ষক, এই ভান্ডার রক্ষকের পাঁচটি পদ সংখ্যা এবং এটা বেতন স্কেল অনুযায়ী হবে ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়স সীমা হবে আঠারো থেকে বত্রিশ, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। কথা হচ্ছে এখানে কিন্তু ভান্ডার রক্ষকে সবাই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর্টস সায়েন্স যারা আছে, তারপর বিজনেস যারা আছে সবাই আবেদন করতে পারবেন, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। হ্যাঁ, তো দেখা গেছে যে পাঁচ ক্যাটাগরির যে পদ সংখ্যা, তবে আমি মনে করি সবচাইতে ভালো অবস্থানে থাকবে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, কারণ শুধু এখানে বিজনেস ব্যবসায় শিক্ষা যারা পড়াশোনা করছে শুধু তারাই আবেদন করতে পারে, তার মানে তাদের আবেদন সংখ্যাটাও মানে কম থাকবে, সেক্ষেত্রে এখানে একটা তাদের জন্য সুবর্ণ সুযোগ যাবে। তো আমি আপনাদের এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগের উপর শর্ট সিলেবাস আপনাদের সামনে উপস্থাপন করব।
পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের এই সিলেবাস সম্পর্কে জানিয়ে দেব, বাংলা, ইংরেজি, গণিত। এবং যারা আমার কাছে গণিত শিখতে চান, যারা গণিতে দুর্বল, হ্যাঁ, তারা অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা ফোন নাম্বার দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলে আমি আপনাদের সাথে যোগাযোগ করব। প্রথম কথা হচ্ছে আমি আমি খুব দ্রুতই ব্যাচ চালু করার চিন্তা ভাবনা করছি। আগে থেকে এটা আমি শুরু করিনি। তো অনেক অনুরোধ করছে যে ভাই আপনি তো গণিতের উপর ভালো পারেন, ইংরেজিও ভালো পারেন, ইংরেজিতে পড়াশোনা করেছেন, হ্যাঁ, তারপরে যে বাংলা, সাধারণ জ্ঞান সব কিছুর আমি আপনাদের চাকরি খুব দ্রুত চাকরি পেতে খুব শর্ট সাজেশন দিয়ে আপনাদের দ্রুত একটা চাকরি নেওয়ার ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। বাকিটা আপনারা আপনাদের উপর নির্ভর করে, কারণ আমি যে যতটুকু আপনাদের সিলেবাস দেবো এটা আপনারা কতটুকু কমপ্লিট করতে পারছেন এবং কতটুকু মনে রাখতে পারছেন সব কিছু নির্ভর করছে আপনাদের উপর। কিন্তু আমি নিয়মিত আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।